নমস্কার বন্ধুরা, Rakhi Craft and Vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এই যে সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। সকাল বলবো না, সকাল তো অনেক সকালে হয়ে যায়। তো সকালবেলা আমার ব্লগ স্টার্ট করা একদমই হয় না, খুব ঘাই থাকে। তখন হাজব্যান্ড বেরোয়, ছেলে বেরোবে আর মেয়েও বেরোবে, সব সাথে সাথে বেরোবে। তার জন্য আর সকালবেলা ভাবি ভিডিওটা স্টার্ট করবো, কিন্তু হয়ে ওঠে না গো বন্ধুরা। তো এখন বাজে নটা বাজে। তো এখন স্নান করে আর ভাবলাম না একদম ফ্রেশ হয়ে যায়, স্নান টান করে তারপরেই ব্লগটা স্টার্ট করবো। আর সকালবেলা ছেলে গেছে, আজকে লাস্ট পরীক্ষা, আজকে এক্সাম, তো আজকে লাস্ট হচ্ছে, এরপরে আবার এখন ছুটি পড়ে যাবে। তো এখন প্রায় জুন মাস অবধি ছুটি পড়বে আর কি। খুব আনন্দ, খুব হই মানে খুব খুশি। এখন কিছুদিন একদম খেলতে পারবে, খুব খেলবে বিন্দাস। তো খেলতে পারে না অ্যাকচুয়ালি, ওই যে টিউশন ক্লাসেস আর পড়া থাকে তো আর হয়ে ওঠে না। তো যাই হোক, খুব আনন্দ। এখন এসে যাবে, সাড়ে নটার সময় আসবে, ছুটি হয়ে যাবে। আর এসে যা কাল থেকে মানে গান চলছে, ছুটি পড়ে যাবে ছুটি পড়ে যাবে, খুব খুশি আর কি। তো সকালবেলা স্কুল তো একদম সকালে উঠতে চায় না, ওকে সকালবেলা স্কুল একবারে পছন্দ না। ওকে বেলায় স্কুল হলে ওকে খুব ভালো লাগে। ও চায় একটু বেলায় স্কুল হবে, বেশ আরামে যাবো। তো ছোটোবেলা ছিল এরকম আর কি, মানে ওই ফার্স্ট থেকে ফোর্থ অবধি ছিল, জুনিয়র সিনিয়র থেকে। আর এখন ফিফথ যখনই ফিফথ থেকে ওর ফিফথ থেকে ওর মর্নিং স্কুল হয়ে গেছে, মানে ছটায় উঠতে হবে, সাড়ে ছটার মধ্যে অটো এসে যায়, সাড়ে ছটা পুরো বেরিয়ে যেতে হবে ঘর থেকে। তার মানে বুঝতে পারছো, এখন অতটা বোঝা যায় না গরমকালে, শীতকালে একদম অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার থাকে, তখন স্কুলে যায় জানো তো, এরকমভাবে আর কি। তো যাই হোক, ও তো খুব খুশি আছে। এখন কিছুদিন আর যেতে হবে না, স্কুলে যেতে হবে না। আর ক্লাস টিচার যে টিউশন টিচার, সেও ছুটি থাকবে। তো আবার স্কুল খুলবে জুন মাসে, সেই চোদ্দো পনেরো তারিখে, তখন আবার থেকে আবার শুরু পড়াশোনা, তারপরে পড়া। তখন আর খেলতে পারে না জানো তো, এই হচ্ছে আমাদের এখানে না খেলাধুলাটা খুবই কম বাচ্চারা করতে পারে, সেরকম পারে না। তো যাই হোক, তো চলো এখন চা করবো, একটু চা খাবো। আর মা আর আমি আছি ঘরে, এখন চা করবো। আর হাজবেন্ড আস্তে আস্তে সেই বিকেল সন্ধ্যা হয়ে যাবে, আর ছেলে চলে আসবে, মেয়েও চলে আসবে। মেয়েরও আজকে লাস্ট এক্সাম, ছেলেরও লাস্ট এক্সাম। তো চলো বন্ধুরা, আমার ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দিও। আর আমার চ্যানেলে নতুন আছে তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর যারা আমার ভিডিও দেখছে তো অবশ্যই একটু লাইক দিয়ে দিও। তো চলো বন্ধুরা, চা করে নিই, চা খাবো। আর চা খেয়ে তারপরে ব্রেকফাস্ট বানাবো, তারপরে কী রান্না বান্না হবে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। মানে যতটুকু পারবে, পুরোটা তো বলতে পারছি না কি কতটুকু শেয়ার করবো। তো যাই হোক, চলো সাথে থেকো আর ব্লগটা দেখতে থাকো। কেমন লাগছে আমার ব্লগটা তোমাদের অবশ্যই লাইক কমেন্ট করো। তো চলো আমি চা বসে, আগে চা না খেলে কিছু কাজ হবে না, চা আগে খেয়ে নিই, তারপর অন্যান্য কাজগুলো পরে করবো। আগে চা চা চা।
तुम्हारा पैसा देना चाहता हूँ, लेकिन क्या करूँ, इस वक्त मेरे पास नहीं है, इसलिए ये कलर लेकर आया हूँ। अरे ये लेकर नहीं बिकाता हूँ। अरे क्या बात कर रहे हो सेठ, हाथों हाथ मिलेगा। शाइनी कंपनी का ए वन ग्रेड का स्टिकर।
पगार कब बढ़ाओगे?
आज सुबह ही तो आया और आपने पगार बढ़ाने की बात कर रहा है।
अपने लिए नहीं बोल रहा हूँ, अपने नट्टू काका के लिए बोल रहा हूँ।
আদা রসুন তো বাটাই আছে, খালি পেঁয়াজ বেটে নিলেই হয়ে যাবে আলুর দমে।
হুম।
পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটা ছোট একটা টমেটো বেটে।
তো আজকে রান্না হবে বেগুন মশলা। আর এখানে বেগুন মশলার জন্য মা বেগুনগুলোকে ফ্রাই করে নিচ্ছে। তো বেগুন মশলা সবাই খায় না, ওই আমরা তিনজনই খাবো, তো তিনটেই বেগুন বানাচ্ছে এখানে মা। তো বেগুন মশলা একটু পোস্ত আর সরষে বাটা দিয়ে আজকে করবে, অন্যদিন অন্যরকম বানায়, আজকে একটু অন্যরকমই বানাবে বেগুন মশলাটা। তো এখানে দেখো সব দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নিচ্ছে মা। আর তার সাথে হবে একটু আলুর দম হবে, আর যেহেতু বেগুন মশলা সবাই খাবে না, আলুর দম হবে, আর কালকে একটু চিকেনও আছে, তো বাস এই রান্না হবে। আলুর দম একটু মাখা মাখা করে নেবে মা বলেছে। তো অনেকদিন আলুর দম মা ছোটো ছোটো আলুগুলো পেয়েছিলাম বাজারে, তো সেগুলো নিয়ে এসে রেখেছিলাম, তো সেই আলুগুলোই রয়েছে, এখনও শেষ হয়নি। সেইগুলো আলু দিয়ে মা বললো চলো আরেকবার বানিয়ে নিই তাহলে আলুর দম। আর ওই আলুর ছোটো ছোটো আলু যে নতুন আলু, সেইগুলো এখন আমাদের এখানে আসছে এরকম মানে বিক্রি করতে বাজারে বসছে, তো সেদিনকে নিয়ে এসেছিলাম, তো সেটা দিয়ে একটু আলুর দম হবে। সেই ছোটো আলু দিয়ে আলুর দম খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো মা বলে একটু আলুর দম বানিয়ে দিই, নাহলে আলুগুলো নষ্ট হয়ে যাবে, ছোটো ছোটো আলু তো। আর দেখবে ছোটো ছোটো আলু বেশ আলুর দম খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো এখানে মশলাগুলোকে সব কষিয়ে নিয়েছে, আর এর মধ্যে মা বেগুন দিয়ে বসিয়ে দেবে, বাস। এইটা হচ্ছে বেগুন মশলা। আর একরকম বেগুন মশলা হয়, সেটা বাদাম দিয়ে হয়, সেটা আলাদা, এটা পোস্ত বাটা দিয়ে মা করছে বেগুন মশলা। আর এই রোজ কি রান্না হবে রান্না হবে একটা বিরাট বড় টেনশান। মা আর আমি না ভাবতে ভাবতেই আমাদের সময়টা চলে যায় কি রান্না হবে। তো ভাবি এক এক সময় নিজেদের দুজন থাকলে কোনো রকম খেয়ে নেবো, এখন আমাদের বাড়িতে এরকম আছে যে এইটা হলো ওইটা ও খাবে না, ওটা হলো ও খাবে না, এইটাই চলে আমার ছেলে মেয়ে, যার জন্য একটু অসুবিধায় পড়ে যেতে হয়। তারপর হাজব্যান্ড খাবে না, কখনো ছেলে খাবে না, কখনো মেয়ে খাবে না, আমি আর মা তো অলরাউন্ডার বলতে গেলে, সেই নুন ভাত হোক ফ্যান ভাত হোক আর এদিকে মা চিকেন ভাত হোক। তারপরে এই দেখো এ ডাকছি চিল্লাচ্ছিল আমাকে খেতে দাও খেতে দাও, কখন থেকে মিয়াও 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 করে যাচ্ছে, তো একে একটু খেতে দিলাম। রান্না ওদিকে মা করছে, তো আমি ভিডিও করতে করতে এদিকে চলে এলাম, দেখি খিদা পেয়ে গেছে।
আর একে তো তোমরা মাঝে মধ্যে আমার ভিডিওতে দেখেছোই নিশ্চয়ই। তো খাবারের জন্য তখন থেকে মা মা করে ডাকছিল, তো একটু খেতে দিয়ে এলাম। ততক্ষণ মা এখানে দেখো বেগুনগুলোকে মশলায় বসিয়ে দিয়েছে, আর একটু স্লো আছে বসিয়ে রেখে দিয়েছে, আর এটা স্লো আছে বসিয়ে বসিয়েই হয়ে যাবে। তো খেতে কিন্তু বেশ ভালো লাগে। এটা দিয়ে তো আমি তো বলতে গেলে আধা ভাত আমার এটা দিয়েই খাওয়া হয়ে যায়। আর এই যে মা আলুগুলোকে ছুলে রেখেছে, আর এখানে আলুর দম বানাবে। আর এই যে মশলা বেগুন একবারে রেডি হয়ে গেছে, আর এখানে আলুর দমও হয়ে গেছে। তো তোমাদের সাথে আর রেসিপিটা শেয়ার করিনি, আলুর দম তো সবাই জানো আর কি রেসিপি শেয়ার করবো, সবার মতনই আমরাই বানাই, সবাই যেমনি বানায় আমরাও ওরকমই বানাই। আর এখানে টক ডাল বানানো হয়েছে, এই গরম পড়েছে তো টক ডাল ছাড়া না একবারে খেতে ভালো লাগছে না ডাল, তো এই টক ডাল বানানো হয়ে গেছে। আর এই আলুর দম, আর তার সাথে একটু বেগুন মশলা, আর কালকের অল্প একটু চিকেন আছে, বাস হয়ে যাবে এই রান্নাবান্না। তারপর গ্যাসটা একটু পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে আবার বেরিয়ে এলাম আর খাওয়া দাওয়া করবো। আর এখানে আমাদের জেঠালাল চলছে দেখেছো তো, আমাদের ঘরে না প্রায় টিভিতে দেখতে পাবে জেঠালাল। তারপরে বন্ধুরা একটুখানি বিশ্রাম নিয়েছিলাম, শুয়েছিলাম, একটু গড়াগড়ি খেলাম। তারপরে ভাবলাম না যা ছাদে যাই, ছাদে আমার গাছগুলো তাকিয়ে আছে যে কখন আসবে আর কখন আমাকে জল দেবে। তো সত্যি কথা বন্ধুরা জানো তো, ছাদে একেবারে ওঠা হয় না, ওই একদিন দুদিন ছাড়া ছাড়া আসি, দেখো গাছগুলো কীরকম আমার শুকিয়ে গেছে, তো একটু জল দেবো। এই কারণে আমি না ছাদে বসাই না খুব একটা গাছ, কেন ছাদে উঠা মানে আমার আধা ঘন্টা চলে যায়, তো আমার সময় নষ্ট হয়ে যায়, আর হয়ে ওঠে না বলতে গেলে, এই আসবো আসবো করতে করতে আর একেবারে আসা হয় না। তো এই যে ছাদে একটু গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। তো এখানে একটু লেবু গাছ আছে, বেলি ফুল গাছ আছে, কয়েকটা লঙ্কা গাছ বসিয়েছিলাম, তো সব কটা তো গেছেই, আর কয়েকটা বেঁচে আছে, জানি না হবে কি না। আর এটা একটা টগর ফুলের গাছ আছে, এটা খুব সুন্দর হয়েছে। তো বাস বেশি গাছ কিছু বসাইনি, ছাদের উপরে অল্প একটু গাছই বসিয়েছিলাম। এই যে আসার ভয়ে আর বসাই না, যদি বসি যদি না আসতে পারি উপরে তাহলেই মুশকিল। আর কি হাওয়া দিচ্ছে, ওফ মানে বলার মতো নেই, এত হাওয়া উপরে ছাদের উপরে, মানে নামতে ইচ্ছা করে না। আর ওই গাছে জল দিতে এসেছিলাম, জল দেওয়া হয়ে গেল, চল গেল। নিয়ে আস। কি করছি? নিচে যাবো, জল দিতে এসেছিলাম গাছে, গাছে জল দিতে এসেছিলাম। কে এসছে? বেলকে বা এসেছিল। আমি এসেছি, দেখো সব এসে গেছে, সব এসে গেছে, সব এসে গেছে। চলে আয় তুই, আয় মেহেন্দি দেখে দেখে দেখে, তোর তুই মোবাইলে দেখতে পাবি তোর মেহেন্দি, দেখা দেখা তোর মেহেন্দি দেখা। এই দেখো, এটা হচ্ছে আমার একটা ভাইয়ের মেয়ে, দেখো কি সুন্দর মেহেন্দি পড়েছে। হাত সামনেটা দেখা, সামনেটা দেখা, সামনে দেখা, এই এই হাতটা, এই হাতটা, ও সামনে পড়িস নি?
বাহ কি দারুণ, ওর মা মেহেন্দি পরিয়ে দিয়েছে।
আমার মা করে।
আরে ঋষি কি ওখানে যাস না, লুডো খেলা। কি হাওয়া দিচ্ছে না পরে, কালকে ধোবো এটা, হ্যাঁ কালকে ধুয়ে পরিষ্কার করবো। চল নিচে যাই, কালকে ধোবো তারপর খেলবি, ধোয়া হয়ে যায়, ধোয়া নেই না এখন। ও নিচে চলে যাবে ছক্কা। হ্যাঁ কাল ধোবো, কাল কাল ধোবো, কাল ধোবো কাল। এত ধুলো পড়ে গেছে, এই হাওয়া দিচ্ছে যার জন্য ধুলো। এই চল, হাতে নোংরা লেগে গেছে, যা এবার নিচে গিয়ে ধুবি। চল চল
আমার হাত হয়ে গেছে।
চল চল, কালকে জলদি ধোবো আমি। চল। ইয়ে ছি ছি, ওটা কালকে খেলবো এখানে এসে ওপরে, এবার হাতও ধোবো খেলবো। চল আস্তে আরামসে নাপ, চল।
ভিডিও করছিলে।
তো চলো বন্ধুরা, অনেকক্ষণই ওপরে ঘোরাঘুরি করলাম, আর এখন সন্ধ্যে সাতটা বাজে, এখন যাব নিচে যাচ্ছি, এখন চা বসাবো, আর এখন চা খাওয়া দাওয়া হবে সন্ধ্যাবেলার। এই চা বসিয়েছি, এখন চা হয়ে গেলে চা খাবো। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি, সবাই ভালো থেকো, আবার নতুন একটা ব্লগে আবার দেখা হবে। ঘড়িতে এখন বাজে সাড়ে সাতটা, লেট হয়ে গেছে। একটু পরে মুড়ি মাখবো, এখন চাটা খেয়ে নিই, মুড়িটা আলাদাভাবে খাবো। তো চলো বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।